Hello and welcome back to our channel Banerjee's Learn Edu. আমি দেবলীনা ব্যানার্জি, আজকে গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে এসেছি। সো আজকের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা সবাই জানো যে একদম বিশ্ব জয় করে ফিরেছেন আমাদের মহিলা ক্রিকেট দল। তো সেই সম্পর্কে কিছু প্রশ্ন তো রয়েছে, সেই সম্পর্কে কিছু আলোচনা রয়েছে। তো পুরো ক্লাসটা দেখবে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন এনেছি, কেউ স্কিপ করে যাবে না। তো চলো শুরু করে দেওয়া যাক আজকের class. First question first question বলছে যে two thousand twenty five women's cricket world cup এর ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হলো? গতকালকে ছিল ফাইনাল ম্যাচ এবং এবার হলো India versus South Africa. India versus South আফ্রিকার সাথে এই ম্যাচ হলো। ইন্ডিয়া রিসেন্টলি সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে পরাজিত করে ফাইনালে উঠে গেছিল এবং ইন্ডিয়া এর আগেও ফাইনাল উঠেছিল যখন ঝুলন গোস্বামী ক্রিকেট দলের ছিলেন, ক্যাপ্টেন ছিলেন। তো সেই সময় ইন্ডিয়া চ্যাম্পিয়ন হতে পারেনি এবং অস্ট্রেলিয়ার সাথে সেই ম্যাচটি ছিল। এই রিসেন্টলি দু হাজার পঁচিশ সালে এই প্রথম team India women's cricket team ইন্ডিয়ার সে ফাইনাল ম্যাচ জিতলো, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো। Nineteen eighty three Kapil Dev, two thousand eleven Mahendra Singh Dhoni এবং টু থাউজেন্ড ফাইভ হরমনপ্রীত কাউরের নেতৃত্বে ইন্ডিয়া বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল। সো এই খেলা, এই ক্রিকেট বিশ্বকাপ কোথায় কোথায় হয়েছে? এটা হয়েছে এবছর India and Sri Lanka, host country হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড শ্রীলঙ্কা। ওকে, আচ্ছা, good morning good morning good morning সবাইকে। তো এই ফাইনাল ম্যাচটা কোথায় হয়েছে? গুজরাট, মুম্বাই, দিল্লি, কলকাতা। সঠিক অ্যান্সার হচ্ছে মুম্বাই হয়েছে। কোন স্টেডিয়ামে হয়েছে? ডিওয়াই পাতিল স্টেডিয়াম, ডিওয়াই পাটিল স্টেডিয়ামে এই ম্যাচটি হয়েছে। ওকে, সো আরো কিছু ইনফরমেশন রয়েছে, সেটা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। কে হলো সব থেকে বেশি রানের অধিকারী, কে সব থেকে বেশি উইকেট পেয়েছে, ম্যান অফ the series কে হয়েছে, ম্যান অফ the match কে হয়েছে সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি আসবো। নেক্সট কোয়েশ্চেন, কল্যাণ সিং নগর নামে কোন রাজ্যে ছিয়াত্তরতম জেলা তৈরি করা হলো? মানে ভাবতে পারছো সেই রাজ্যে কতগুলো জেলা রয়েছে? সো এই কল্যাণ সিং নগর নামে একটা নতুন জেলা তৈরি হলো সেই রাজ্যে, সেই রাজ্যটার নাম কি? গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে তাহলে কততম জেলা তৈরি হলো? সেভেন্টি সিক্স, ছিয়াত্তরতম। তো কোশ্চেনটা বিভিন্নভাবে আসতে পারে, কল্যাণ সিং নগর কোন রাজ্যের জেলা, বা রিসেন্টলি বা সম্প্রতি ছিয়াত্তরতম জেলা হিসেবে ছিয়াত্তরতম জেলা হলো কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, আজ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো চটপট করে ফর্ম ফিল আপ করে নাও, বেশি দেরি করবে না। আর আমার কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির অনলাইন ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং এখানে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস করানো হচ্ছে। গুগল মিটে ক্লাস, অনলাইনে ক্লাস হবে, সপ্তাহে তিন দিন করে ক্লাস, প্রত্যেকটা ক্লাসের শেষে পিডিএফ, মক টেস্ট সব কিছু থাকবে এবং এটার কোর্স প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। যদি অ্যাডমিশন নিতে হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে seven double zero one five four five eight seven eight, এই নাম্বারে কল করে নাও। আর আপার টেটের ব্যাচও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আপার টেটের কোর্স প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তো এখানেও সেমভাবে পড়ানো হচ্ছে, গুগল মিটে ক্লাস হচ্ছে, সপ্তাহে দুদিন ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে। ক্লাসের শেষে পিডিএফ, মক টেস্ট সব কিছু থাকবে। তো দেরি না করে যেটাতে অ্যাডমিশন নিতে চাও চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও। আর যদি ভাবো যে দুটোতেই অ্যাডমিশন নেবে তা তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় বা ডিসকাউন্ট রয়েছে। Next, forty seventh Asian summit কোন দেশে অনুষ্ঠিত হলো? ভারত, চীন, Malaysia, Sri Lanka. Forty seventh Asian summit কোন দেশে অনুষ্ঠিত হলো? সঠিক উত্তর হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়ার কুয়ালালামপুরে হয়েছে, মালয়েশিয়ার যে রাজধানী কুয়ালালামপুর সেখানে হয়েছে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এশিয়ান এশিয়ানের টোটাল মেম্বার কতগুলো রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, রাষ্ট্রীয় একতা, এটা একটা হয়ে গেছে, একতা দিবস, ওকে, মানে unity day, national unity day কবে পালিত হয়? Twenty first October, first November, thirty first October, twenty second November. রাষ্ট্রীয় একতা দিবস কবে পালিত হয়? রাষ্ট্রীয় একতা দিবস হচ্ছে থার্টি ফার্স্ট অক্টোবর। কার জন্মদিন? সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে বলা হয় আয়রন ম্যান। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয়। সর্দার বল্লভভাই প্যাটেলকে কি বলা হয়? Iron man of India. Okay, আচ্ছা, আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই বছর সর্দার বল্লভভাই প্যাটেলের কততম জন্মবার্ষিকী ছিল? দেড়শো, ওয়ান ফিফটি। ঠিক আছে। নেক্সট, ক্যাথারাইন কোনোলি কোন দেশের অষ্টম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন? ফিনল্যান্ড, নেদারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড। ক্যাথারাইন কোনোলি কোন দেশের অষ্টম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন? ক্যাথারাইন কোনোলি, সেটা হচ্ছেন তিনি আয়ারল্যান্ডের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন। নেক্সট, অষ্টম রাষ্ট্রপতি। সম্প্রতি নাইটহুড অষ্টম বারের জন্য হয়েছেন এই বছর, ঠিক আছে। সম্প্রতি নাইটহুড উপাধি পেলেন জেমস অ্যান্ডারসন, তিনি কোন দেশের ক্রিকেটার? এটা আর একটা ঘুরিয়ে আসতে পারে, জেমস অ্যান্ডারসন কোন খেলার সঙ্গে যুক্ত সেটাও দিতে পারে, বা কোন ফিল্ডে রয়েছেন সেটাও দিতে পারে। তিনি একজন ক্রিকেটার, তিনি কোন দেশের ক্রিকেটার? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড। নাইটহুড উপাধি কোথা থেকে দেওয়া হয়? ইংল্যান্ড থেকে দেওয়া হয়, তাই তো? আমাদের ভারতীয় দুজন ব্যক্তি নাইটহুড উপাধি পেয়েছিলেন, কে কে? সরি, একজনই পেয়েছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর নাইনটিন নাইনটিনে, উনিশশো উনিশে। আর মহাত্মা গান্ধী পেয়েছিলেন কাইজারি হিন্দ।
আচ্ছা, ইনি হচ্ছেন ইংল্যান্ডের cricketer. Very good. Next question, সম্প্রতি ঘূর্ণিঝড় মন্থা এর নামকরণ কোন দেশ করেছে? পাকিস্তান, ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড। মন্থার নামকরণ কে করেছে? এটার অর্থ কি মন্থা? মন্থার অর্থ হচ্ছে মন্থা, অর্থাৎ সুন্দর ফুল। এর নামকরণ কোন দেশ করেছে? পাকিস্তান, ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড। সঠিক অ্যান্সার হচ্ছে থাইল্যান্ড। নেক্সট, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন সূর্যকান্ত। রিসেন্টলি হয়েছেন এবং নভেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে খুব সম্ভবত তিনি জয়েন করছেন, শপথ নেবেন। তিনি কততম প্রধান বিচারপতি? বাহান্নতম, একান্নতম, তিপ্পান্নতম, চুয়ান্নতম। সূর্যকান্ত রিসেন্টলি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হচ্ছেন, তিনি কততম প্রধান বিচারপতি হবেন? একদম কারেক্ট, এটা তিপ্পান্নতম। বাহান্নতম কে রয়েছেন, অর্থাৎ এখন বর্তমানে কে রয়েছেন, কে বলতে পারে? সঞ্জীব খান্না, সরি ভূষণ রামকৃষ্ণ গাভাই, এটাই ভুল করছিলাম, ভূষণ রামকৃষ্ণ গাভাই। আর একান্নতম হচ্ছেন সঞ্জীব খান্না। ঠিক আছে, নেক্সট, দু হাজার পঁচিশ ব্রিটিশ একাডেমি বুকার প্রাইজ দেওয়া হয়েছিল অরুন্ধতী রায়, অমিতাভ ঘোষ, সুনীল অমৃত এবং রামচন্দ্র গুহ। দু হাজার পঁচিশ ব্রিটিশ একাডেমি বুকার প্রাইজ পেয়েছেন কে? সম্প্রতি পেয়েছেন সুনীল অমৃত, ভারতীয় একজন লেখক। নেক্সট, ঔরঙ্গাবাদ রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হলো ছত্রপতি শিবাজ সম্ভাজি নগর রেলওয়ে স্টেশন। এটি কোন রাজ্যে অবস্থিত? ঔরঙ্গাবাদ রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হলো ছত্রপতি সম্ভাজি নগর রেলওয়ে স্টেশন, এটি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের যে ঔরঙ্গাবাদ রেলওয়ে স্টেশন ছিল তার নাম চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে সম্ভাজি নগর রেলওয়ে স্টেশন। সম্ভাজি কে ছিলেন? ছত্রপতি শিবাজির পুত্র সম্ভাজি, নাতি শম্ভুজি হচ্ছে পুত্র, তারপরে হচ্ছে সম্ভাজি। আচ্ছা, তো আজকের মতো মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস আমার এখানেই সমাপ্ত হবে। আমার নেক্সট ক্লাস আজকে আবারও রাত্রিবেলায় থাকবে, যেখানে আজকে WBP স্পেশাল কিছু কোয়েশ্চেন আমি নিয়ে আসবো। আজকের ক্লাস কেউ মিস করবে না। যারা এখনো পর্যন্ত Banerjee's Learn Edu চ্যানেলকে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য স্পেশালভাবে তোমরা প্রিপারেশন করতে পারবে, স্পেশালভাবে তোমাদের প্রিপারেশন করানো হবে। তো চটপট করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো যাতে নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর মন দিয়ে পড়াশোনা করো।
ওকে, আর আজকের এই পিডিএফটা পাওয়ার জন্য তোমাদেরকে আমার WhatsApp group, Telegram channel join হয়ে যেতে হবে, সেখানে পিডিএফ পেয়ে যাবে এই কারেন্ট অ্যাফেয়ার্সের। Thank.